আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ। আমি অষ্টম, নবম, দশম এবং একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের উদ্দেশ্য করে কিছু কথা বলবো। অঙ্ক কীভাবে ভালো করা যায়, অঙ্কের বিষয়ে, গণিত বিষয়ে কীভাবে ভালো নম্বর পাওয়া যায়। একটা জিনিস খেয়াল রাখবেন, অঙ্কটাকে প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হয়। আর যারা আমরা বাংলাদেশে যে গরিব মেধাবী ছাত্রগুলো আছে, অনেক চেষ্টা করে তারা তাদের মেধাগুলো ধীরে ধীরে গড়ে ওঠান। তারা যে পরিমাণ কষ্ট করেন, একটা ধনী ছেলের ওই পরিমাণ কষ্ট করে না। তবে আমাদের মধ্যবিত্ত বা গরিব সন্তানদের ভালো করে একটা সহজ উপায় আমি বলে রাখি। মনে করেন আপনি প্রাইভেট পড়তে পারতেছেন না, তাতে হতাশ হবেন না। আমি যেভাবে শিখছি অঙ্ক, আমি কী করছি, যেহেতু আমার প্রাইভেট পড়ার সামর্থ্য নাই, আমরা ভাই বোন বেশি ছিলাম, কীভাবে বাবা বাবা মা এত টাকা পয়সা খরচা বহন করবেন। তখন আমি একটা চিন্তা করলাম যে আমাদের যে গাইডগুলো বের করছেন যে সমস্ত অথর লেখকরা, তারা তো অনেক কষ্ট করে গাইডগুলো বের করছেন, তো নিশ্চয়ই এক একজনের মেধা এক এক রকম, এক একটা রাইটার এক এক রকম করে অঙ্কগুলো সলভ করবে নিশ্চয়ই। তা আমি কী করতাম, এক সাধারণ গণিত, উচ্চতর গণিত, এগুলোর অনেকগুলো রাইটারের গাইড কিনতাম। তা আমি এক রাইটারের গাইডের অঙ্ক যদি আমি না বুঝতাম, তা আরেক রাইটারের গাইড দেখতাম। তিন চারটা রাইটারের গাইড দেখতে গিয়ে আমার অঙ্ক সম্পর্কে এমন ব্যাপক ধারণা হলো যে আমি দেখলাম যে অঙ্ক এই একজন রাইটার এইভাবে অঙ্কটা করছেন, আরেকজন রাইটার আরেকভাবে সমাধান করছেন। এতে করে আমি দুই রাইটারের অঙ্কগুলো যখন আমি করতে পারলাম, তাই আমি দুইজনের অঙ্কগুলো শিখতে পারলাম। এরকম করে তার মানে কি, একটা অঙ্ক কত রকম করে ঘুরাই পেঁচায় করা যায়, বিভিন্ন রাইটারের সলভগুলো দেখলে প্রাইভেট পড়া লাগে না, বা প্রাইভেট পড়া লাগে না। হ্যাঁ, একদম যে লাগে না তা না। আমার মনে করেন হয়তো পুরা 7-8টা প্রশ্ন মনে হইতে 8-10টা অঙ্ক সমস্যা হইতো। সেই 8-10টা অঙ্ক আমি যেহেতু স্কুলে ফার্স্ট বয় ছিলাম, কিন্তু প্রাইভেট পড়তে পারতাম না টাকা পয়সার অভাবে, কিন্তু স্যাররা আমাকে মায়া করতেন অনেক। আমি আবার স্যার দেখে চলে যেতাম। স্যাররা তখন কী করতো, ওই টিফিন আওয়ারে একটু আধা ঘন্টা ফাঁকা থাকতো, আধা ঘন্টা স্যারের কাছে চলে যেতাম, স্যার আমার যদি অঙ্কগুলো দেখাই দিতেন, এই কটা অঙ্ক আমি স্যার পারি না। তো দু একদিন দেখাই দিতেন মাঝে মধ্যে, স্যার যখন অবসর থাকতেন। আর মাঝে মধ্যে না দেখাইতে পারলে আগেকার টিচাররা কতটুকু আন্তরিক ছিলেন চিন্তা করে দেখেন, বলতো ঠিক আছে তুই আমার বিকালের ব্যাচে চলে আসিস, বিকালের ব্যাচে তোরে ওই কটা অঙ্ক দেখাই দেবো নে। তো 10 জন ছাত্র আছে হয়তো বা, আমার একটা ফাঁকের ভিতরে বসায় নিয়ে আমাকে ওই কটা অঙ্ক দেখাই দিতেন। এখন কি সেরকম টিচার পাওয়া যাবে বিনামূল্যে আপনাকে পড়াবে? পাবেন না কখনো। তাহলে কি কিন্তু ওই ধরনের টিচাররা আল্লাহ তাআলা তাদেরকে বেহেশত নসিব করেন। আমার স্যার, সেই স্যার মারা গেছেন, নাম ছিল মোসলেউদ্দিন স্যার, আমাদের কৃষি গবেষণা বিআর হাই স্কুলের টিচার ছিলেন। আমাকে অনেক মায়া করতেন স্যার। তো ওই রকম টিচার এখন আর পাবেন না আপনারা এত আন্তরিকভাবে। আমি যেমন আগেই বলেছি, আমি একদিন আমার ইন্টারমিডিয়েটে ভাওয়াল কলেজে যখন আমি ভর্তি হলাম, ইন্টার কোর্স করতে গেলাম। আমি যেহেতু ইন্টার অঙ্ক আপনি নিজেরাও জানেন, কিছু পড়তে হয়। তখন আমি চিন্তা করলাম যে আমার মাকে বললাম, মা আমি তো এসএসসিতে আলহামদুলিল্লাহ আল্লাহ পাশ করে আনছে ভালোই, মানে ইন্টারে কিছুদিন অঙ্ক আমার হয়, অল্প কিছুদিন পারলে একটু অঙ্ক প্রাইভেটের ব্যবস্থা করে দেন, আমি ইনশাল্লাহ ফার্স্ট ইয়ার দেন, সেকেন্ড ইয়ার থেকে আর লাগবে না। তো আমি যেহেতু ছাত্র পাইতাম 5 জায়গায়, ওখান থেকে কিছু টাকা পাইতাম। মা বলো কি, আমার একটু আংটি আছে, ওই আংটিটা বেচে হইলেও তোর আমি পড়াবো, তাও তুই পড় ইনশাল্লাহ। তো যাক, আমার মা ইনশাল্লাহ আমাকে অনেক সহযোগিতা করছেন প্রথম 4-5 মাস বা 6 মাসের মতো। আর বাকি টাকা আমি ছাত্র পড়াইতাম 5 জায়গায়, সেই জায়গায় সেখান থেকে কিছু টাকা পয়সা পাইতাম, দুইটা মিলে আমি ফার্স্ট ইয়ারের অঙ্ক আমি শেষ করে ফেললাম। আপনারা হয়তো শুনলে অবাক হবেন, আমি যখন ক্লাস 9-এ পড়তাম, আমার সমবয়সী 9-এর ছাত্রদের আমি পড়াইতাম, অনেক কম টাকায় পড়াইতাম। একটা উদ্দেশ্যে পড়াইতাম যে আমি তার কাছে যখন তার যখন বুঝাবো অঙ্কগুলো, আমার অঙ্কগুলো ভালো মতো চর্চা হয়ে যেত আর এবং আমার মাথায় মানে অঙ্কগুলো মনে থাকতো। এইভাবে অঙ্ক আমি 9-এর ছাত্র 9-এর স্টুডেন্ট পড়াইছিলাম। আবার ইন্টারে উঠছি, সেকেন্ড ইয়ারে উঠে গেছি, আমি ফার্স্ট ইয়ারের ছাত্র পড়াইছি। বলতে পারেন আমার কাছে কে পড়তে আসছে? হ্যাঁ পড়তে আসছে। বাইরে পড়তে গেলে যদি লাগে 500 টাকা, আমি যদি 100 টাকা নেই তাহলে আমার কাছে পড়তে আসবে না কেন? আমি তো তাকে বুঝাইতে পারতাম, আমার একটু আল্লাহ তাআলা সামর্থ্য দিয়েছিল। কারণ আমি আগেই বলছি, আমি স্যারের কাছে গিয়ে একটা কথাই বলছি, সবার বেসে স্যারে নোট দিয়ে পড়াইতো, মানে হ্যান্ড নোট শিট বলতো আর কি। প্রতিটা প্রশ্নমালা শিট করা ছিল, 10 জন ছাত্র বেঞ্চে বসতো, 10 জন 10টা একই প্রশ্নমালা 10টা শিট দিয়ে দিত। তো এইভাবে সব ছাত্র কী করতো, শিট দিয়ে অঙ্কগুলো উঠাইতো। আবার অঙ্কগুলো উঠানোর শেষে দু একটা অঙ্ক না বুঝলে স্যারে বুঝাই দিত, তারপর চলে যেত গা। আমি দেখলাম আমি যদি এইভাবে অঙ্ক করি, আমি তো জীবনে ছাত্র পড়াইতে পারবো না, ইন্টারমিডিয়েট ছাত্র কীভাবে পড়াবো? তাহলে আমি স্যারকে বললাম, স্যার আমি যদি আমার অঙ্ক ভালো মতো না শিখাই দেন, আমার বেসিকটা না ধরাই দেন, তাহলে স্যার আমি ওই অঙ্ক আমি ছাত্র পড়াইতে পারবো না স্যার, আমি তো ছাত্র পড়াই স্যার সবসময়। তো স্যার বললো কি, ঠিক আছে বস, আর একটা বেস আসার আগে আমি তো কিছু সময় দেখাই দেবো, বেসিক ধারণা দিয়ে দেবো। এইভাবে আমি একদিন দুই দিন তিন দিন স্যারে বিরক্ত করলাম, সপ্তাহে 3 দিন পড়াইতেন স্যার। তো তৃতীয়বারের সময় স্যার আমার বললো কি, তুই প্রতিদিন খালি অঙ্ক শেখার লিগা বসে থাকস বেহায়ার মতো, তা আমি তো এরকম ছাত্র জীবনে পাইলাম না, তা তোরে আমি অঙ্ক শিখাবো, কিন্তু বিনিময়ে তুই আমার মেয়েরে পড়াবি। আমি খুশি হয়ে বললাম স্যার ঠিক আছে ইনশাল্লাহ পড়াবো স্যার। তখন আমি বেসে স্যারকে দিতাম 300 টাকা করে, স্যার আমাকে দিত 500 টাকা করে। স্যার মেয়ে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনাকে দোয়ায় ডাক্তার হয়েছে। স্যার ছিলেন কিন্তু হিন্দু স্যার, কিন্তু আমার অঙ্কের গুরু স্যার, এটা মনে রাখবেন। আমি স্যারকে অনেক শ্রদ্ধা করতাম, অনেক ভক্তি করতাম, স্যারের জন্য দোয়াও করতাম। যাক, এখন কথা হলো কি যে এই যে অঙ্ক শেখার গুরু আমাকে অঙ্ক শেখাই দিয়ে গেছেন, এমন বেসিক ধারণা দিয়েছেন ইনশাল্লাহ আপনার দয়া আলহামদুলিল্লাহ সেই বেসিক ধারণা আজকে 40 বছর চলতেছে। আমি এখনও 9, 10 ইন্টার সমস্ত নাম করা কলেজের, Dhaka college, Notre Dame college, Raju college, আপনার এই যে Shahid Anwar, Adamjee, Motijheel government college, যত নাম করা ছাত্র আছে সবাই ইনশাল্লাহ ম্যাক্সিমাম প্রায় কয়েক হাজার ছাত্র আমি ইনশাল্লাহ আল্লাহ দিলে আপনার দোয়ায় বাসায় গিয়ে গিয়ে পড়াইয়া তাদেরকে মানুষ হয়েছে আল্লাহর মধ্যে। আমার সামান্য প্রচেষ্টা ছিল। আর আমার স্যার যেই আমাকে বেসিক ধারণা দিয়েছিলেন, আমার কাছে যারা ইনশাল্লাহ পড়ছে প্রত্যেকে বেসিক ধারণা পাইছে, প্রত্যেকে বেশি ধারণা পাইছে। এমনকি দেখেন, আমি একজন ছাত্র নটরডেমে ভর্তি হয়েছে, ভর্তি হওয়ার পরে সে অঙ্ক পারতেছে না, তার গার্জেন চিন্তা করেছে, হায় হায় ভালো কলেজে ভর্তি করছে অঙ্ক পারতেছে না, চিন্তা কীভাবে, তাহলে কীভাবে অঙ্ক ভালো করবে এখন? তা আমি যেহেতু বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয়ে মাস্টার্স পিএইচডি দুইটাই করেছি, তো ওখানে আমার এক স্যার ছিলেন, স্যারের ছেলে রেসিডেন্সিয়াল পড়তো পড়তো, মেয়েও পড়তো, মেয়ের আগে পড়াইছিলাম, বড় মেয়ে বড় ছিল। তো যেহেতু আমার ছেলে আবার যখন বুয়েটে ভর্তি হইল, আমি তো স্যারের ছেলের মেধা দেখে অবাক। তাকে পড়াইতে গেছি ইন্টারের কোর্স ফার্স্ট ইয়ারে, দেখি ফার্স্ট ইয়ারে একটা দুইটা প্রতিটা প্রশ্নমালা করে, সে আবার সাথে সাথে বুয়েটে কী ধরনের প্রশ্ন আসে ওই ধরনের প্রশ্ন সে আমার কাছে সলভ করা শুরু করছে। চিন্তা করে দেখেন মানুষের চেষ্টা কতটুকু তাকে আগায় নিয়ে যায় এবং সে কীভাবে টার্গেট করছে যে আমি বুয়েট ইনশাল্লাহ ভর্তি হব। ছাত্রের জিদ করলে ছাত্র সব কিছু করতে পারে। জিদ এবং নেশা, নেশা বলতে খারাপ নেশা না, মানে অঙ্ক তার প্রতি আগ্রহ কীরকম দেখেন। একজন ছাত্রের কথা বলতেছে, সেই ছাত্র কী বললো, সেই ছাত্র ওই যে আমি আগে বললাম, আব্বু আমার দুইটা মাস আমাকে ব্যবস্থা করে দেন, দুইটা মাসে বলেন না, আমার একটা ভালো টিচার দিয়ে দেন। তো ওই নটরডেমে যে ছাত্রটা পড়তো তার বাবা আমাদের বঙ্গবন্ধু কৃষি বিশ্ববিদ্যালয়ের টিচার ছিলেন। আর আমি যাকে আর যার ছেলে পড়াইতাম তিনি বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয়ের ছেলে, ওই ছেলে আর মেয়ে যে পড়ছে আমার কাছে আগে। তো ওই স্যার বললেন কি, আরে আপনি এত চিন্তা করেন, আর মিজানে রেখে দেন 2 মাসের লেগে, আপনার ছেলে ওই নটরডেমে যত কোর্স যতটুকু পিছিয়ে পড়ে গেছে তাতে এখন তো 5 গুণ আগায় দিব 2 মাসের মধ্যে। তা আমার তো আপনাকে তো আমি সবসময় কখনো কোনো ছাত্র ধরে রাখি না, কারণ আমার রিজিক করে দিবে আল্লাহ তাআলা। আমার যেহেতু মেধা আছে, সেই ছাত্র যদি 2 মাসের মধ্যে পারে নিয়ে নেবে, যদি 1 মাসের মধ্যে পারে নিয়ে নেবে, আলহামদুলিল্লাহ। তা আমার টার্গেট তখন যখন তাতে পড়া শুরু করলাম, ঠিকই হ্যাঁ আমাকে টাকা হ্যান্ডসাম স্যালারি দিয়েছেন, 600 মাসে 16,000 করে 2 মাসে 32,000 টাকা দিয়েছেন। কিন্তু এই 2 মাসের মধ্যে তাকে অঙ্ক শেষ করে দিয়ে আসছে ফার্স্টে। চিন্তা করে দেন কীভাবে পারছি, ওই ছেলে তার নেওয়ার মতো ক্যাপাসিটি ছিল, নেওয়ার মতো ক্যাপাসিটি ছিল। আর তার আগ্রহ কীরকম, ফার্স্ট ইয়ারে যেদিন থেকে পড়াইতে গেছি সেদিন থেকে সে বুয়েটের প্রিপারেশন আমার কাছ থেকে নিছে এবং সেই ছেলে ঠিকই বুয়েটে ভর্তি হয়েছে এবং বুয়েট থেকে ভালো সাবজেক্ট নিয়ে সে ইনশাল্লাহ পাশ করছে। একটা মানুষ দেখেন, আপনি যদি টার্গেট নেন যে আমি বিসিএস পরীক্ষা ইনশাল্লাহ পাশ করব, ঠিক ওইভাবে প্রিপারেশন নেবেন। অনার্সে ভর্তি হওয়ার ফার্স্টের প্রথম দিন থেকেই আপনি বিসিএসের প্রিপারেশন নেবেন যে হ্যাঁ ইনশাল্লাহ আমি বিসিএস ইনশাল্লাহ টিকবো, টেকার জন্য আমি জান প্রাণের চেষ্টা করব। তো যারা এরকম লক্ষ্য নিয়ে আগায় তারা ঠিকই পারে, কিন্তু আমাদের লক্ষ্যটা সেরকম হয় না অনেক সময়, সেই জন্য আমরা আগাতে পারি না। তা আমি সবাইকে ইনশাল্লাহ রিকোয়েস্ট করব, আপনারা সবাই সব সময় একটা লক্ষ্য নিয়ে আগাবেন আর চেষ্টা করেন, ত্রুটি করবেন না। ছোট্ট একটা উদাহরণ দিন। আমি থাকি মিরপুর কাজীপাড়া, চাকরি করি গাজীপুর। আমার এক ছাত্র স্যারের একটা মেয়ে ছিলেন ময়মনসিংহে, অত্যন্ত মেধাবী।
এসএসসিতে তার অনেকগুলো সমস্যা ছিল। স্যার বেশ কয়েকদিন রিকোয়েস্ট করতেছিল, মিজান তুমি একদিন যদি ময়মনসিংহে আসছি তাহলে আমার মেয়েটাকে একটু দেখানোর জন্য। আমি বলছি ঠিক আছে স্যার, ইনশাল্লাহ আমি যাবো। তো স্যারের মেয়েকে আমি এসএসসির সময় কিছু অঙ্কগুলো যত সমস্যা ছিল আমি দেখাই দিয়ে আসছি। স্যারের মেয়ে এত অবাক হয়ে গেছে, স্যার আমি 9-10 2টা বছর পর্যন্ত আমি চেষ্টা করলাম এই করে অঙ্কগুলো প্রশ্ন কয়েকটা অঙ্ক প্রশ্ন মানে অঙ্ক প্রশ্ন মানে খুব কঠিন অঙ্ক, তার মাথায় আমাকে স্যার কেউ ঢুকাই দিতে পারে নাই, এত সহজ করে কেউ পারে না কোনো দিনও। আপনি আমাকে যেভাবে এত সহজ করে সুন্দর করে বুঝাই দিলেন, আমার কাছে খুবই স্যার সহজ লাগছে স্যার জিনিসটা এখন। তা আলহামদুলিল্লাহ দিছি। যেহেতু সে মেয়ে অনেক ট্যালেন্টফুল, আমার এসএসসিতে খুব গোল্ডেন এ প্লাস পাইলো, এইচএসসিতে উঠছে পরে এখন তার জিদ একটাই, তার বাবা বলছে বাবা আমার ওই টিচার আইনা দাও, মানে আমি গাজীপুর থেকে ঢাকা থেকে শুরু করে ময়মনসিংহে যাবো, আমাকে পড়াইতে হবে, কিছু করার নাই। আমার স্যার তো বাবা জিজ্ঞেস করতেছে, মিজান যেভাবে হোক এক আমার মেয়েটাকে দেখানো হবে ইন্টারমিডিয়েটে। আমি বললাম স্যার আমার তো ছাত্র আছে অনেক ঢাকায়, আমি তখন 9 জন ছাত্র পড়াইতাম শুক্র শনিবারে, বৃহস্পতিবার থেকে শুরু করে শুক্র শনি রাত সরকারি ছুটির দিনে আমার 9 জন স্টুডেন্ট ছিল আমার। আমি তখন চিন্তা করলাম স্যারের কথা তো ফেলতে পারতাছি না, এই যে স্যার মেয়ে নাসর বান্দা আমার কাছে পড়বে। তারপরে আমি বললাম স্যার আমি শুধু শনিবার একটা দিন পারবো, আমি সকালে গিয়ে দুপুরে পড়াইয়া আসার সময় চলে আসবো। তা আসার সময় আবার নামতাম এয়ারপোর্টে, মানে আবদুল্লাপুর আমার মাস্কাট প্লাজা উল্টার দিকে 11 তলায় ছাত্র ছিল, ওইটা পরে চলে যেতাম মতিঝিল, মতিঝিল পরে চলে আসতাম বাসায়, এই যাতে আমার ছাত্র আর ছোটে নাই কোনোটাই। কিন্তু আমাকে ঢাকা থেকে যাত্রা করে ময়মনসিংহে পড়ানো লাগছে। ময়মনসিংহ কৃষি বিশ্ববিদ্যালয় আছে, ময়মনসিংহ তো ছাত্রের অভাব নাই। স্যার এত টাকা আমাকে যদিও 4 দিন পড়াইতাম মাসে 12,000 টাকা করে দিতেন, কিন্তু এই টাকা দিতে ইচ্ছা করলে স্যার 2 জন টিচার রাখতে পারতেন না। কেন? ওই যে স্যারের বেশি ধারণাগুলো তা আমার কাছ থেকে তার মেয়েকে মানে দেওয়ার তৌফিক দিছে, আমি দিয়ে আসছি এবং সে খুশি। এবং ঠিকই সে আমার কাছ থেকে সে ফার্স্ট অঙ্কের কোর্সগুলো সপ্তাহে একদিন পড়েও সে শেষ করতে পারছে। এটা কি সম্ভব মনে করেন আপনি? কত চেষ্টা করলে সপ্তাহে একদিন পড়ে ইন্টারের কোর্স শেষ করা। আমি তাকে যখন যাইতাম ময়মনসিংহ শহরের ভিতরে তাদের বাসা, তো আমি 4টা 5টা প্রশ্নমালা করে দেখাই দিয়ে আসতাম, অল্প অল্প করে প্রতিটা প্রশ্নমালা ধারণা দিয়ে আসতাম। সে কী করতো, 4টা 5টা 6টা প্রশ্নমালা শুধু একদিন বসে বসে করে ফেলতো, মানে 4-5 দিন বসে বসে করে ফেলতো। সমস্যা থাকলে আলাদা রেখে রাখতো, আমি আবার যেদিন যাইতাম সমস্যাগুলো সলভ করে দিয়ে আবার নতুন প্রশ্নমালা শেখাই দিয়ে আসতাম। আর তাহলে এখন বুঝতে পারছেন একজন ছাত্রের অদম্য প্রচেষ্টা তাকে কোথায় তুলে নিয়ে যায়, এবং ঠিকই সে ভালো রেজাল্ট করছে এবং ঢাকা মেডিকেল সারা বাংলাদেশে 26তম পরীক্ষায় 26তম হয়েছিল এবং সে আলহামদুলিল্লাহ ঢাকা মেডিকেলে এখন সে ইন্টার্নি করতেছে। তাই আমি কেন বললাম একজন মানুষের ইচ্ছা এবং অদম্য ইচ্ছা তাকে কোথায় নিয়ে যায়, এখানে টাকাটা ফ্যাক্টর না। হ্যাঁ আলহামদুলিল্লাহ যে আমি গরিব ছাত্রদের জন্য অনেক চেষ্টা করছিলাম। যখন আমি কৃষি গবেষণা চাকরি পোস্টিং ছিল আমার, তখন আমার শুক্র শনি 2 দিন বন্ধ, আমার ছেলেরাও পড়তো সেখানে।
আমি স্কুলে যখন গার্জিয়ান অভিভাবক দিবসে গেলাম, তা আমি বললাম কি যে স্যার, যদিও আমি ওই স্কুলে লেখাপড়া করছি, ওই স্কুলে ফার্স্ট বয় ছিলাম, তারপর আমি রিকোয়েস্ট করছি যে স্যার, অনেক তো গরিব ছাত্র থাকে, অনেক সময় প্রাইভেট পড়তে পারে না, আমার শুক্র শনি বন্ধ আছে স্যার, আমরা যদি মনে করেন আমি যদি সপ্তাহে একটা দিন শনিবার দিন বা শুক্রবার দিন যদি একটা ক্লাস নেই 8, 9, 10, 8, 8, 9, 10-এর, তাহলে ওদের আর প্রাইভেট পড়া লাগবে না স্যার। যদি আমাকে সুযোগ দেওয়া হয় তাহলে আমি ইনশাল্লাহ এই চেষ্টাটা করব। স্কুলের হেডমাস্টার বলেন আর কিছু অঙ্কের টিচার আছে যারা, তাদের তো প্রাইভেটে 12টা বাজবে। তো তারা কী করলেন, আমাকে অনুমতি দিলেন না, না এটা মানে বাইরে ইয়ে আমরা এটা সম্ভব না, স্কুলের মধ্যে মানে এভাবে ফ্রি ক্লাস করানো বা ইয়ে করানো, এরকম মানে উনি জাস্ট অনুমতি দেননি। এইভাবে আমি পরপর দুইবার আমি অভিভাবক দিবসে আমি আমার আবদারটা রাখছিলাম। গার্জিয়ানরা সবাই খুশি ছিল আমার এই প্রস্তাব শুনে, কিন্তু স্কুল কর্তৃপক্ষ সে আমাকে অনুমতি দেয়নি। তো কিন্তু তাই বলে আমি আমার মনের ইচ্ছাটা আমি জানাইছি যে এত আমি স্কুলে লেখাপড়া করছি, আমার টান ছিল, সেই জন্য স্কুলটাকে ভালো করার জন্য আমি চেষ্টা করেছিলাম একটু। তো যাক, সেই সুযোগটা পাইনি। তো লাস্টে উপায় না পাই চিন্তা করলাম যে আমার জ্ঞানটুকু শুধু আমি যে সমস্ত বাসায় যাই ছাত্র পড়াইতে, শুধু বাংলাদেশের গুটি কয়েক ছাত্র পায়, আর বাকি সবাই তো পাচ্ছে না, তাহলে বাকি ছাত্র কীভাবে পাবে? তখন আমি চিন্তা করলাম যে আমি একটা কাজ করি, সপ্তাহে শুক্র শনির মধ্যে কিছু কিছু লেকচার বেসিক ধারণাগুলো অঙ্কগুলো আমি বেসিক ধারণা সহ ওই অঙ্কগুলো সহজ পদ্ধতিতে ছাত্রদের শিখিয়ে দেবো, যাতে ছাত্রদের আর প্রাইভেট পড়তে না হয়। তা আমি আশা করি আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা আপনাদের অনেক উপকারে আসবে। যদি আমার এই যে লেকচারগুলো আমি শুক্র শনিবারে দিব, সেই লেকচারগুলো যদি আপনারা ফলো করেন, আলহামদুলিল্লাহ আমি আশা করি আপনাদের অনেক উপকার আসবে। আমার এই ভিডিওটাও আশা করি আপনারা যদি ভালো লেগে থাকে like, comment, share, follow, subscribe করে দিবেন, যাতে সারা বাংলাদেশের গরিব ছাত্রদের মাঝে পৌঁছায় যায় আমার এই উপদেশগুলো। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।